আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, সৌদি আরবে যারা নতুন আসতেছেন ই ভিসার মাধ্যমে, এখন আপনারা যদি এয়ারপোর্টে আসেন, এয়ারপোর্টে ওখানে আপনার বর্ডার নাম্বার দিচ্ছে না। কি কারণে দিচ্ছে না সেটা হলো আপনার বর্তমানে ই ভিসার কারণে দিচ্ছে না। সেটা আপনাকে বাইর করে নিতে হবে অনলাইন থেকে। সেটা কিভাবে বাইর করবেন আজকে ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো। খুব সহজেই এই ভিডিওটি দেখে আপনারা বাইর করে নিতে পারবেন বর্ডার নাম্বারটি। চলুন ভিডিওটি দেখে আসি সম্পূর্ণ। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখন সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে এখানে আসার পরে আবশির দিয়ে চেক করবো আজকে। তার আগে একটা ভিডিও দিয়েছি, সেটা হয়েছে আপনার তাওয়াক্কালনার মাধ্যমে আপনি বর্ডার নাম্বার বাইর করতে পারতেন। অনেকে বলতেছে যে সেই তাওয়াক্কালনার মাধ্যমে বাইর হয় না, তাদের জন্য আবশিরের মাধ্যমে বাইর করতে পারবেন। এটার মাধ্যমে আপনারা খুব সহজে বাইর করে নিতে পারবেন। এখন আমরা আবশির লগ ইন অপশন দিলাম। আবশির লগ ইন অপশন করার সাথে সাথে এখানে আমাদের আবশিরের যে পোর্টাল আছে সেখানে নিয়ে আসছে ওয়েবসাইটে। এখানে দেখেন ওয়েবসাইটে নিয়ে আসছে। এখানে বলতেছে ইউজার নেম পাসওয়ার্ড দেওয়ার জন্য, যেহেতু আমাদের অ্যাকাউন্ট নাই বা নতুন অ্যাকাউন্টও খুলতে পারবো না, কারণ আমাদের ইকামা নাম্বার বর্ডার নাম্বার নাই। এখন আমরা বর্ডার নাম্বার বাইর করার জন্য ইউজার এবং পাসওয়ার্ডের প্রয়োজন না, আমরা নিচে চলে আসব। এখানে দেখেন ইনস্ট্যান্ট আবশির সার্ভিস আছে। এখানে অনেকগুলো সার্ভিস পোর্টাল আছে যেটা আপনার ইউজার নেম, ইউজার এবং আবশির অ্যাকাউন্ট ছাড়াই খুলে নিতে পারবেন। এখান থেকে আমরা সেই সার্ভিসটি উপভোগ করব। বন্ধুরা, এখানে চলে আসবেন। আসার পরে এখানে অ্যাপয়েন্টমেন্টস আছে, এখান থেকে দেখেন ভিজিটর অপশন আছে, ভিজিটর অপশনে ক্লিক করবেন। এখানে দেখেন আপনারা ভিজিটর অপশনে ক্লিক করার পরে এখানে দেখবেন queue for border number, queue for border number, এই অপশনে আপনারা ক্লিক করে নেবেন। Queue for border number click করলে নিচে স্ক্রল করে চলে আসবেন। স্ক্রল করে আসার পর এখানে স্টার্ট সার্ভিস, এই সার্ভিসটি উপভোগ করার জন্য স্টার্ট সার্ভিস অপশনে ক্লিক করবেন। বন্ধুরা, স্টার্ট সার্ভিস অপশনে ক্লিক করার পর এখানে দেখেন আমাদের দুইটা অপশন দেওয়া আছে। এখানে সিটিজেন জিসিসি সিটিজেন এবং নন সিটিজেন জিসিসি। এখানে দুইটা, এটা আপনারা বুঝবেন। প্রথমে জিসিসি সিটিজেন হচ্ছে যারা সৌদি আরব অভ্যন্তরীণ নাগরিক বা যারা সিটিজেনশিপ আছে তাদের জন্য এই পোর্টালটি। আর নন সিটিজেন যারা, যেমন সৌদি আরবে আছে বাংলাদেশি মানুষ, নন সিটিজেন অপশনে ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পর এখানে আপনাদের যে ভিসা নাম্বার দেওয়ার জন্য বলতেছে, তারপর ভিসা ইস্যু ডেট এখানে দিয়ে দিবেন। বন্ধুরা, আপনার ভিসা নাম্বারটি দিবেন। আপনাদের কোন এগুলো কই পাবেন, আপনাদের যখন আপনারা ভিসা স্ট্যাম্পিং করছে এরকম একটা পেপার দেওয়া হয়েছে আপনাদের কি ভিসার, দেখেন এখানে উপরে দেখবেন ভিসা নাম্বার এবং ভিসা ইস্যু ডেট দেওয়া আছে। এখান থেকে আপনারা ভিসা নাম্বার এবং ইস্যু ডেটটি কপি করে নেবেন বা কিছুর মধ্যে আপনারা লিখে নেবেন। লেখার পরে চলে আসবেন আবার সরাসরি এখানে। এখানে আসার পরে আমরা ভিসা নাম্বারটি দিব।
বন্ধুরা। এখানে আমরা ভিসা নাম্বারটি দিয়ে দেবো 613 1, এটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমাদের ভিসা ইস্যু ডেটের নাম্বারটি দেব, ইস্যু ডেট দিব, কত তারিখ আমাদের ভিসা ইস্যু হয়েছে। এখান থেকে আমরা কত তারিখ এখানে 2025 দিয়ে দিলাম, কোন মাসে, ফেব্রুয়ারি মাস, সেটা দিয়ে দেব, ফেব্রুয়ারি মাস দিয়ে দিলাম। তারপরে আমরা দিয়ে দেব এখানে আমরা 20 তারিখে ইস্যু করছে, ফেব্রুয়ারি মাসে 20 তারিখে 2025 সালে। তারপরে এখানে আপনারা ক্যাপচা কোডটি দিয়ে দেবেন, আপনাদের যে ক্যাপচা কোডটি আছে সেটা এখানে দিয়ে দেবেন, আমি সেটা করতেছি। তারপর ইনকোয়ারি অপশনে ক্লিক করবেন বন্ধুরা। ইনকোয়ারি অপশনে ক্লিক করলে এখানে আপনার নাম এবং বর্ডার নাম্বার পেয়ে যাবেন বন্ধুরা। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ভিডিওটি দেখে আপনারা খুব সহজে বর্ডার নাম্বারটি বাইর করে নিতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যদি সৌদি আরব নতুন প্রবাসী হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও আসবে। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।